খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, অসংখ্য সায়েন্স ফিকশন বা সায়েন্স ফিকশন ফিল্ম কম্পিউটারকে মানুষের বুদ্ধিমত্তার প্রতিফলন দেখায়, যা প্রায়শই মানুষের ক্ষমতাকে ছাড়িয়ে যায়। এই ভবিষ্যৎ চিত্রগুলি এমন মেশিনগুলিকে প্রদর্শন করে যা মানুষের মনকে অনুকরণ করে। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা সম্ভাব্য পরিণতি এবং নৈতিক প্রভাব সম্পর্কে প্রশ্ন উত্থাপন করে। পরের বছর অস্ট্রেলিয়ায় একটি সুপার কম্পিউটারের আসন্ন সক্রিয়তার সাথে এক সময় কাল্পনিক দৃশ্যটি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এই গ্রাউন্ড ব্রেকিং সিস্টেমটি সম্পূর্ণ স্কেলে মানুষের মস্তিষ্কের সিনান্সগুলিকে অনুকরণ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমাদের মস্তিষ্ক কিভাবে ন্যূনতম শক্তি খরচ করে বা খরচের সাথে বিপুল পরিমাণ তথ্য দক্ষতার সাথে প্রক্রিয়া করে তার রহস্য উদ্ঘাটন করাকে এগিয়ে চলে। সিডনির ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটির International Centre for Neuromorphic সিস্টেমের গবেষকদের দ্বারা তৈরি একটি মস্তিষ্ক অনুপ্রাণিত সুপার কম্পিউটার ডিপ সাউথ নামে পরিচিত মেশিনটি। এর চিপগুলিতে স্পিকিং নিউরাল নেটওয়ার্কের গর্ব করার মতো বিষয়। এই উদ্ভাবনী প্রযুক্তি ইন্টেল এবং ডেলের সাথে অংশীদারিত্ব করে বানানো হয়েছে। আমাদের মস্তিষ্ক কিভাবে আশ্চর্যজনক ক্ষমতায় বা ক্ষমতার বা দক্ষতার সাথে তথ্য পরিচালনা করে তার গোপনীয়তাগুলিকে আনলক করে, সেই আনলক করার লক্ষ্যে তারা কাজ। ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটির এক রিলিজ অনুসারে ডিপ সাউথ একটি নিউরোমরফিক সিস্টেম ব্যবহার করে যা জৈবিক প্রক্রিয়াগুলিকে নকল করে। হার্ডওয়্যার ব্যবহার করে দক্ষতার সাথে বড় নেটওয়ার্কগুলিকে অনুকরণ করে প্রতি সেকেন্ডে দুশো আঠাশ ট্রিলিয়ন সিনাপটিক অপারেশনে স্পাইকিং নিউরন মানুষের মস্তিষ্কের অপারেশনের আনুমানিক হারের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে। ডিপ সাউথ অন্যান্য সুপার কম্পিউটার থেকে আলাদা, কারণ এটি উদ্দেশ্য নির্মিত নিউরনের নেটওয়ার্কের মতো কাজ করার জন্য কম শক্তির প্রয়োজন হয় এবং বৃহত্তর দক্ষতা তার সক্ষমতার মধ্যে আছে। এটি আরও প্রথাগত কম্পিউটিং লোডের জন্য অপটিমাইজ করা সুপার কম্পিউটারগুলির সাথে বৈপরীত্য, যা পাওয়ার হ্যাংরি বলেন I C N S director professor Andre Van Schaik. মস্তিষ্ক কীভাবে নিউরন ব্যবহার করে গণনা করে সে সম্পর্কে আমাদের বোঝার অগ্রগতি মস্তিষ্কের মতো নেটওয়ার্কগুলিকে স্কেলে অনুসরণ করতে আমাদের অক্ষমতার কারণে বাধাগ্রস্ত হয়। গ্রাফিক্স প্রসেসিং ইউনিট এবং মাল্টিকোর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ব্যবহার করে স্ট্যান্ডার্ড কম্পিউটারে স্পাইকিং নিউরাল নেটওয়ার্কের অনুকরণ করা খুবই ধীর এবং শক্তি নিবিড়। আমাদের সিস্টেম এটি পরিবর্তন করবে, অধ্যাপক বললেন। এই প্ল্যাটফর্মটি মস্তিষ্ক সম্পর্কে আমাদের বোঝার উন্নতি করবে এবং সেন্সিং, বায়োমেডিক্যাল, রোবোটিক্স, স্পেস এবং বড় আকারের এআই অ্যাপ্লিকেশন সহ বিভিন্ন ক্ষেত্রে মস্তিষ্ক স্কেল কম্পিউটিং অ্যাপ্লিকেশনের বিকাশ করবে এটা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।